শুনুন, রাম মন্দির বিজেপির বহু পুরনো ইস্যু, তখন তৃণমূলের জন্ম হয়নি। তৃণমূল তো জন্ম নিল সেদিন আটানব্বই সালের পয়লা জানুয়ারি। বিজেপি না থাকলে তৃণমূল কংগ্রেস জন্মগ্রহণ করতে পারত না। ভারতীয় জনতা পার্টির হাত ধরে তৃণমূলের জন্ম। জগন্নাথ মন্দির করুন, করতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনো বাধা দেব না। হ্যাঁ, এটা তো দৃষ্টিকটু। একজন হিন্দু বাঙালি রমণী, ব্রাহ্মণ রমণী, তিনি বোরখা পরে নামাজ পড়ছেন রেড রোডে, ঢাকাতেও দেখা যায় না এই দৃশ্য। দেখুন, ওরা তো রাজনীতি করছে, একটা মিছিল করবেন, নাম দিয়েছেন সংহতি মিছিল, বাইশ বাইশ তারিখই কেন করতে হবে? যেদিন রাম মন্দিরের উদ্বোধন হবে সেদিনই কেন মিছিলটা করতে হবে? এটাই হচ্ছে রাজনীতি। এটা দুর্ভাগ্যজনক। অনেক রাজ্যে বিজেপি বিরোধী সরকার আছে, কংগ্রেসের সরকার আছে, কম হয়তো কিন্তু আছে। কোথাও তো আপনি দেখবেন না যে কালকেই মিছিলটা করছে।
কাল অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকবে গোটা বিশ্ব, কি বলবেন?
দেখুন, পাঁচশো বছরের প্রতীক্ষার অবসান হচ্ছে। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বাবরের সেনাপতি মীর বাকি রামচন্দ্রর যে জন্মস্থান তার উপর নির্মিত মন্দির ধ্বংস করে ওখানে একটি মসজিদ তৈরি করে, যাকে বাবরি মসজিদ বলা হয়। তারপরে দীর্ঘ সময় ধরে হিন্দুরা ওই স্থান ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছে, সংঘর্ষ করেছে, ছোটখাটো যুদ্ধও করেছে। ব্রিটিশ পিরিয়ডে আইন আদালতে মোকদ্দমা মামলা হয়েছে। আঠারোশো সাতান্ন সালের আশেপাশ থেকে মামলা মোকদ্দমার রেকর্ড আমরা পাই। উনিশশো উনপঞ্চাশ সালে ওখানে রামলালার মূর্তি প্রকট হয়। পরবর্তী সময়ে উনিশশো সাতাশি সালে দরজা খুলে দেওয়া হয় পুজোর জন্য, যাকে শিলান্যাস অনুষ্ঠান বলা হয়। আর উননব্বই সালে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে ওখানে কর সেবা, প্রতীকী কর সেবা, মানে প্রতীকী মন্দির নির্মাণের অনুষ্ঠান হয়েছিল। তখন উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদবের সরকার ছিল। তারা করসেবকদের উপরে গুলি চালায়, তাতে অনেক করসেবক মারা যান। আমাদের কলকাতার একজন আট কুড়ি বছরের রাম কোঠারি আর ওর ভাই আঠেরো বছরের শরৎ কোঠারি, বড়বাজারের দুই ভাই একই দিনে একই গুলিতে মারা যান একই সময়। বিরানব্বই সালে আবার প্রতীকী করসেবা হয়। তখন উত্তরপ্রদেশের সরকার বিজেপির ছিল, কল্যাণ সিং মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি প্রকাশ্যেই বলেছিলেন যে যেহেতু সুপ্রিম কোর্টে আর উত্তরপ্রদেশ সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে বিতর্কিত কাঠামো রক্ষা করা হবে, আমরা কাঠামো রক্ষা করার জন্য সব কিছু করব, কিন্তু নিরস্ত্র করসেবকদের ওপরে আমরা গুলি চালাবো না। কিন্তু কাঠামো রক্ষা করা যায়নি। সেদিন বাবরি ধাঁচা বা কাঠামো ধ্বংস হয়। পরবর্তীকালে দু হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্ট রায় দেয় দুপক্ষ হিন্দুদের, দুটো পোর্শন হিন্দুদের, একটা পোর্শন মুসলমানদের। পরবর্তী সময় দু হাজার উনিশে এই রায়ের রেকটিফিকেশন হয়। সুপ্রিম কোর্ট রেকটিফিকেশন করে বলে যে না, পুরোটাই হিন্দুদের, এবং আলাদা একটি জমি দেওয়া হয় মুসলমানদের যে আপনারা ওখানে মসজিদ করতে পারেন। দেখুন, পাঁচশো বছরের একটা দীর্ঘদিনের একটা দাবি চলেছে, আন্দোলন চলেছে। আমাদের পার্টির বরিষ্ঠতম নেতা শ্রী লালকৃষ্ণ আদবানির নেতৃত্বে পার বা বিজেপি এই নিয়ে রামরথ যাত্রাও করেছিল। উনিশশো উননব্বই সালের পালামপুর অধিবেশনে বিজেপি রাষ্ট্রীয় কার্যকারিণীর বৈঠকে সিদ্ধান্ত হয় যে রাম মন্দির যে কার্যক্রম বা আন্দোলন বিশ্ব হিন্দু পরিষদ করছে সেটা আমরা সমর্থ বিজেপি সমর্থন করবে। এবং নব্বইয়ের পঁচিশে সেপ্টেম্বর থেকে লালকৃষ্ণ আদবানি গুজরাটের সোমনাথ থেকে এই রথযাত্রা শুরু করেছিলেন সমর্থনে। পরবর্তীকালে জানেন তাকে রাস্তায় গ্রেপ্তার করা হয়। তারপরের ইতিহাস সবাই জানেন। শুধু আমি একটা ক্ল্যারিফাই করে দিই কেন সোমনাথ। কারণ গুজরাটের সোমনাথের যে মন্দির, সেই মন্দির গিয়াসুদ্দিন মাহমুদ গজনির সুলতান বহুবার ধ্বংস করেছিল। তাকে আবার রিনোভেট করা হয় স্বাধীন ভারতে, তার উদ্বোধন হয়। এবং যেমন আগামীকাল অযোধ্যার রিনোভেটেড মন্দির বা নতুন মন্দিরের প্রতিষ্ঠা করছেন, প্রাণ প্রতিষ্ঠা করছেন প্রধানমন্ত্রী, ঠিক একইভাবে উনিশশো একান্ন সালে সোমনাথ মন্দিরের এরকম উদ্বোধন করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি বাবু রাজেন্দ্র প্রসাদ। বিজেপির দাবি ছিল আজকে যেটা দু হাজার চব্বিশে হচ্ছে সেটা উনিশশো নব্বইতে হতে পারত, অযোধ্যার একটা নতুন মন্দির করতেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এর উদ্বোধন করতে পারতেন, কিন্তু সেটা হয়নি। তার জন্য দু হাজার চব্বিশ এত বছর পরে হচ্ছে, প্রায় পাঁচশো বছরের প্রতীক্ষা, চারশো ছিয়ানব্বই বছর। ব্যক্তিগতভাবে আমরা খুব সৌভাগ্যশালী যে আমরা আমাদের জীবনে আবার রাম মন্দিরের পুনঃস্থাপন আমরা দেখতে পাচ্ছি। আমরা আনন্দিত, আমরা নিজেদেরকে পুণ্যবান বলে মনে করি।
কিন্তু তৃণমূল বলছে রামকে সামনে রেখে বিজেপি রাজনীতি করছে।
দেখুন, ওরা তো রাজনীতি করছে। একটা মিছিল করবেন, নাম দিয়েছেন সংহতি মিছিল, বাইশ বাইশ তারিখই কেন করতে হবে? চব্বিশ তারিখ করা যেত তো, পঁচিশ তারিখ করা যেত তো, সাতাশ তারিখ করা যেত তো। যেদিন রাম মন্দিরের উদ্বোধন হবে সেদিনই কেন মিছিলটা করতে হবে? এটাই হচ্ছে রাজনীতি। এটা দুর্ভাগ্যজনক। অনেক রাজ্যে বিজেপি বিরোধী সরকার আছে, কংগ্রেসের সরকার আছে, কম হয়তো কিন্তু আছে।
আপ পার্টির দুটো রাজ্যে সরকার আছে, দিল্লিতে আছে, পাঞ্জাবে আছে, কোথাও তো আপনি দেখবেন না যে কালকেই মিছিলটা করছে। তার কারণ হচ্ছে কিছু সংখ্যালঘু মানুষকে ইনস্টিগেট করা, তাদের ভোটটাকে কনসলিডেট করার চেষ্টা, যেটা দুর্ভাগ্যজনক। এই রাজনীতিটা পশ্চিমবঙ্গ সরকার বন্ধ করুক, এই রাজনীতিটা বাংলার মুখ্যমন্ত্রী বন্ধ করুক, নয়তো পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে এগুলো করাতে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Jagannath মন্দিরের উদ্বোধনও রয়েছে সামনে দীঘাতে, রেষারেষি
সে করুন না। শুনুন, রাম মন্দির বিজেপির বহু পুরনো ইস্যু, তখন তৃণমূলের জন্ম হয়নি। তৃণমূল তো জন্ম নিল সেদিন আটানব্বই সালের পয়লা জানুয়ারি। বিজেপি না থাকলে তৃণমূল কংগ্রেস জন্মগ্রহণ করতে পারত না। ভারতীয় জনতা পার্টির হাত ধরে তৃণমূলের জন্ম। কাজেই জগন্নাথ মন্দির করুন, করতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনো বাধা দেব না। হ্যাঁ, এটা তো দৃষ্টিকটু, একজন হিন্দু বাঙালি রমণী, ব্রাহ্মণ রমণী, তিনি বোরখা পরে নামাজ পড়ছেন রেড রোডে, ঢাকাতেও দেখা যায় না এই দৃশ্য। আবার তিনি জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন, এতে মনে হচ্ছে নাটক। স্পেসিফিক থাকুন। প্রধানমন্ত্রী মোদিজিকে দেখবেন না হজ করার মতো বা নামাজ পড়ার মতো টুপি পরে করছেন, তিনি যেটা বিশ্বাস করেন সেটা ফলো করছেন। আমাদের পার্টির অনেক মুসলমান নেতা আছেন, মুক্তার আব্বাস নকভি আছেন, শাহনাজ হুসেন আছেন, কেরালার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান আমাদের দলের নেতা ছিলেন। এনারা যেমন নিয়ম সে অনুসারে নামাজ পড়ছেন, ব্যবস্থা করছেন। তারা মন্দিরে গিয়ে ফুলমালা চড়ান না। বাকি যারা এটা করেন তাদের, তারা নাটক করেন বলেই আমি বিশ্বাস করি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কেন কেন এমনটা করছে শুভেন্দু অধিকারী? গতকাল আমরা দেখলাম যে তিনি বলেছেন যে সংখ্যালঘু ভোট নওশাদ সিদ্দিকীর দিকে ঝুঁকে গিয়েছে, এই জন্য কি আপনি কি মনে করেন?
আমি সেটা বলতে পারবো না যে কোন দিকে কে ঝুঁকেছে, কারণ মানুষের ভোট কোন দিকে দেবেন মানুষকে মূর্খ ভাবাটাও ঠিক না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব কারিকুরি মানুষ বুঝবেন না, সংখ্যালঘুরা বুঝবেন না, এটা হবে না। সংখ্যালঘুরা হয়তো কোনো কিছু সময় ভুল বুঝেছেন। কিছু মানুষকে কিছু সময় ভুল বুঝিয়ে রাখতে পারা যায়, অনেক মানুষকে দীর্ঘ সময় ভুল বুঝিয়ে রাখতে পারা যায় না। তার জন্য আমার মনে হয় যে মানুষ মূর্খ নন, এইসব জারিজুরি এসব নাটক তারা খুব সহজে বুঝে যাবেন। এবং আমি বিশ্বাস করি যে এই সমস্ত যে কর্মকাণ্ডনি করছেন, সংহতি মিছিল বা প্রভৃতি আরও যেগুলো বললেন, সবই পলিটিক্স করছেন। ভারতীয় জনতা পার্টি রাম মন্দির আন্দোলনকে সমর্থন ভারতীয় জনতা পার্টির প্রায় জন্মলগ্ন থেকে করে। তৃণমূল কংগ্রেসের তখন জন্ম হয়নি, মমতা ব্যানার্জি তখন কংগ্রেসেরই সাংসদ ছিলেন, তখন থেকে করে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার প্রতিশ্রুতি রাখলেন, ভোটে আগামী লোকসভা নির্বাচনে এর কতটা প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। এটা হিন্দু মানুষের একটা দীর্ঘ পাঁচশো বছরের ডিজায়ার বলুন, অ্যাসপিরেশন বলুন, ইচ্ছা বলুন। পাঁচশো বছরে কেউ বলবেন লক্ষ, কেউ বলবেন হাজার মানুষ প্রাণ দিয়েছেন এই রাম জন্মভূমি পুনরুদ্ধার অভিযানে। আমার চোখের সামনে তো আমি রাম শরৎ কোঠারিকে দেখেছি, আমার চোখের সামনে, আমার এই সাতচল্লিশ বছরের জীবনে আমার চোখের সামনে আমি কুড়ি পঁচিশ জন, আর যদি গোদ্রাকাণ্ড ধরি তাহলে প্রায় একশো জন করসেবক বলুন, রামসেবক বলুন, এই আন্দোলনে শহীদ হয়েছেন। আর কলকাতার ছেলে রাম আর শরৎ কোঠারি, তাদের তখন কুড়ি আর আঠেরো বছর বয়স, তাদেরকে আমি চোখের সামনে দেখেছি। মানে অযোধ্যায় তো আমি যাইনি সে সময়, কিন্তু তাদের দেহ আমি দেখেছি কলকাতায়। কাজেই অনেক মানুষ বছরের পর বছর মারা গেছেন। এটা এটা শুধুমাত্র রাজনৈতিক বিষয় নয়, রাজনৈতিক ইস্যু বিরোধীরা করেছে, বিজেপি বিরোধীরা করেছে। এটা সামাজিক ইস্যু, এটা হিন্দুদের একটা অ্যাসপিরেশন, হিন্দুদের একটা দাবি। শুধু হিন্দু বললে ভুল হবে, ভারতবর্ষে যে সমস্ত মুসলমান ভাইয়েরা আছেন তাদের শরীরেও রামের রক্ত বইছে, তাদের শরীরেও চৈতন্যদেবের রক্ত বইছে, তাদের শরীরেও শ্রীকৃষ্ণের রক্ত বইছে। এটা তাদেরও দাবি, সমস্ত জাতীয়তাবাদী ভারতীয়দের দাবি। সেই দাবি পূর্ণ হচ্ছে। এর সঙ্গে রাজনীতির প্রত্যক্ষ সম্পর্ক বিজেপির মঞ্চ থেকে নেই। অন্য কোনো বিরোধী দল, বিজেপি বিরোধী দল রাজনীতি করতে চাইছে, করতে পারেন, কিন্তু লাভ হবে না।
অসংখ্য ধন্যবাদ স্যার।